কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম একটা রান্না নিয়ে। আজ আমি রান্না করব কায়তা ভাজি, তবে শুধু নয়, এটা আমি ডিম দিয়ে ভাজি করব। তাই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এর সাথে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, আর দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। ফোড়নটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করব না, তাই দিয়ে দিলাম পরে। পেঁয়াজটাও আমার হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কায়তাগুলো। কায়তাগুলো আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। কায়তা ভাজি খেতে আমার খুব ভালো লাগে, ডিম দিয়ে হলে তো কথাই নেই। আপনারা কি এভাবে ডিম দিয়ে কায়তা ভাজি খান? আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু পাঁচফোড়নের গুঁড়া। সমস্ত উপকরণ দেখেন কায়তার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। ডিমটা আমি এখনই দিব না, ডিমটা আমি আরও পরে দিব।
দেখতে থাকেন আমি কিভাবে ভাজিটা করি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ, আর আমি এখন এটাকে ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। দেখেন প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটো আমি ফেটিয়ে নিয়েছি সামান্য লবণ দিয়ে শুধু। ডিমের মিশ্রণটা কায়তার সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ডিমটা কায়তার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এখন আর একটু সময়ের জন্য ঢাকা দেব, যাতে ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। দেখেন ডিমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দর কায়তার সাথে দেখতে কি চমৎকার লাগতেছে। আমার নানিকে দেখতাম এভাবে কায়তা ভাজি করতো ডিম দিয়ে, খেতে খুব ভালো হয়। আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আরও খানিকটা সময়ের অপেক্ষা। আমি ভাজিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুটা সময় লাগবে ভাজিটা হতে। দেখেন ভাজিটা আমার হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে। আপনারা তো স্মেলটা পাচ্ছেন না, সুন্দর একটা ঘ্রাণও এসেছে।
আপনারা কারা কারা এভাবে ভাজি খান আমাকে জানাবেন, কারা কারা খান না বা অন্য কিছু দিয়ে খান তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই। আমার রান্নাটা ভালো লাগলে আমাকে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি এর আগে এরপরে কোনো রান্না দিলে সেটা সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।